নমস্কার বন্ধুরা, আদিবাসী হেলদি কিচেন আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে রান্না করব গ্রামীণ পদ্ধতিতে আলু পোস্ত। তো তার জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে দেব সরষের তেল। এরপর ফোড়নে দেব কালো জিরে। এরপর ছোট ছোট সাইজে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর আলুটাকে বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা পোস্ত। এখন পরিমাণ মতো জল দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আলু পোস্ত রান্না হয়ে গেছে।
এরপর গ্যাসটা অফ করে ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।